বিসমিল্লাহির রহমানির রহিম। এই ক্লাসটি মূলত অর্থনীতি বিভাগের অনার্স প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের মৌলিক গণিত বিষয়ের অধ্যায় সাত প্রাথমিক অন্তরক Calculus, এই অধ্যায়ের এই অঙ্কটি আমরা আজকে সলভ করব। দেখো এখানে আছে y equal minus two x cube plus thirty x square minus one hundred x অপেক্ষকটির point of inflection বের করো বা অনমনীয় বিন্দু নির্ণয় করো। তাহলে অনমনীয় বিন্দু নির্ণয়ের দুইটা শর্ত আছে, একটা প্রয়োজনীয় শর্ত আর একটা পর্যাপ্ত শর্ত। তাহলে প্রয়োজনীয় শর্তটা কি? প্রয়োজনীয় শর্ত হচ্ছে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন ইকুয়াল জিরো, আর পর্যাপ্ত শর্ত হলো যে তৃতীয় মাত্রার অন্তর্কলন এটা হবে not equal to zero, অর্থাৎ শূন্য অপেক্ষা বড় বা সমান। তাহলে আসা যাক ধাপে ধাপে আমরা করি। তাহলে শুরুতেই দেখো, শুরুতে আমরা লিখবো যে দেয়া আছে। দেখো শুরুতেই সমাধান, সমাধান লিখে আমরা দিব যে দেয়া আছে, সমাধান দেয়া আছে। দেখো দেয়া আছে কত, y equal y equal minus two x cube plus thirty x square, thirty x square minus one hundred x, এইটা দেয়া আছে, তাই না? এখন আমরা নির্ণয় করব দ্বিতীয় মাত্রার অন্তর্কলন, অতএব del y by del x. একটা মনে রাখবা যে কোনো অপেক্ষককে অধি স্বাধীন চলকের সাপেক্ষে প্রথমবার অন্তর্কলন করার পর আবার যদি অন্তর্কলন করি তাহলে দ্বিতীয় মাত্রা, আবার যদি করি তাহলে তৃতীয় মাত্রা। তাহলে এটা হলো প্রথম মাত্রা। দ্বিতীয় মাত্রার অন্তর্কলন নির্ণয় করতে গেলে অবশ্যই আগে প্রথম মাত্রা করতে হবে। তাহলে del y by del x equal to কি হবে, এই যে del by del x of minus two x cube plus thirty x square minus one hundred x. Okay, তাহলে এটা সমান কত হবে দেখো, এটা সমান এখানে লিখি, তাহলে মাইনাস টু এক্স কিউব, এটাকে যদি অন্তর্কলন করি তাহলে কত হবে, তিন দুগুণে ছয় মাইনাস সিক্স এক্স স্কোয়ার, অর্থাৎ তিন দিয়ে দুই মাইনাস দুইকে গুণ করলাম, তারপর এক্স এর পাওয়ার তিন আছে ওইখান থেকে এক বিয়োগ করলাম, তারপর এখানে হবে কত প্লাস প্লাস তিরিশ দুগুণা ষাট, ষাট মাইনাস মাইনাস কত এখানে হবে একশো। ঠিক আছে, এটা হলো প্রথম মাত্রার অন্তর্কলন। এখন দ্বিতীয় মাত্রার অন্তর্কলন প্রয়োজনীয় শর্ত আসি। প্রয়োজনীয় শর্ত প্রয়োজনীয় শর্ত প্রয়োজনীয় শর্তটা কি? প্রয়োজনীয় শর্ত দ্বিতীয় মাত্রার অন্তর্কলন ইকুয়াল টু জিরো, অর্থাৎ del square y by del x square. দ্বিতীয় মাত্রার অন্তর্কলনটা এইভাবে লিখতে হয়, এটা কি ইকুয়াল জিরো, তাহলে বা তাহলে del del by del x of এখানে কি দিব del y by del x, del y by del x, অর্থাৎ এইটা ক্যালকুলেট করে আমরা যেটা পেয়েছি সেটাই এখানে বসে দেবো, এটা আলাদাভাবে আর না লিখি আমরা। তাহলে এখানে কি দিব দেখো, এই যে minus six x square minus six x square plus তিরিশ দুগুণা ষাট এক্স, এখানে হবে তিরিশ দুগুণা ষাট এক্স, সিক্সটি এক্স মাইনাস ওয়ান হান্ড্রেড, এইটা ইকুয়াল টু জিরো। দেখো এইটা ইকুয়াল টু জিরো সেট করে দিলাম। এখন আমরা কি করব, এটাকে যদি অন্তর্কলন করি তাহলে ছয় দুগুণা বারো মাইনাস বারো এক্স প্লাস এখানে সিক্সটি আছে, শুধু সিক্সটি হবে, ওকে, ইকুয়াল কত জিরো। তাহলে এখন মাইনাস টুয়েলভ এক্স ইকুয়াল কত মাইনাস সিক্সটি, বা এক্স ইকুয়াল কত হবে minus sixty divided by minus twelve equal to five. অতএব এক্স ইকুয়াল টু কত বের হলো, এক্স এর মান বের হলো ফাইভ। দেখো এক্স এর মান আমরা ফাইভ পেয়ে গেলাম। ওকে, এইভাবে তোমরা করবা। তারপর আমি ধাপে ধাপে করে দিলে তোমাদের বুঝতে সহজ হবে এজন্য। তাহলে এক্স এর মান পাঁচ, এখন এক্স এর মান পাঁচ হলে এই মানটা এই যে অপেক্ষকটাতে বসাই দিলে ওয়াই এর মান পাবো। এই দুইটা মান মিলে অনমনীয় বিন্দু হবে। এখন এই অনমনীয় বিন্দুটা, এই বিন্দুটা অনমনীয় হবে কিনা এর জন্য পর্যাপ্ত শর্তে যাইতে হবে। তাহলে পর্যাপ্ত শর্ত কি, আমাদের পর্যাপ্ত শর্তটা এখন নির্ণয় করি। দেখো পর্যাপ্ত শর্ত কি দেওয়া আছে, পর্যাপ্ত শর্ত দেখো, পর্যাপ্ত শর্ত। এখন পর্যাপ্ত শর্ত হলো del cube y by del x cube, এটা not equal to zero হইতে হবে। তাহলে এইটা সমান কত লেখা যায়, del by del x of, আমরা যে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন করছি সেটাকে আবার এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করলে তৃতীয় মাত্রার অন্তর্কলন হবে। তাহলে দেখো ওইটা আমরা করে কত পেয়েছিলাম, দ্বিতীয় মাত্রার অন্তর্কলন করে পেয়েছিলাম minus twelve x plus sixty, এই যে minus twelve x plus sixty এইটা। তাহলে এটাকে অন্তর্কলন করো তো, মাইনাস টুয়েলভ এক্সকে যদি এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে কত হয় মাইনাস টুয়েলভ। ওকে, তাহলে এইটা হলো less than zero, less than zero. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় মাত্রার অন্তর্কলন হচ্ছে শূন্য অপেক্ষা ছোট। এইখানে কিন্তু মন্তব্য করতে হয়, এখানে কি মন্তব্য চায় নাই, তারপরে যদি মন্তব্য করতে বলে তখন আমরা মন্তব্য করব। কি মন্তব্য করব, যদি লেস দেন জিরো হয় তাহলে আমাদেরকে বলতে হবে অনমনীয় বিন্দুতে রেখাটি হবে উত্তল থেকে অবতল। অনমনীয় বিন্দুতে, এই যে অনমনীয় বিন্দুতে রেখাটি হবে উত্তল থেকে অবতল বা উত্তলতা থেকে অবতলতার দিকে যাবে। এখন অনমনীয় বিন্দুটা নির্ণয় করব। যদি মন্তব্য করতে বলে তাহলে এইভাবে কথাটা লিখবো, এখানে দেয়া আছে দেখো। তারপর আমরা এখন লিখবো যে এখন এক্স সমান, এক্স সমান কত হলে, এক্স সমান ফাইভ হলে, ফাইভ হলে ওয়াই সমান কত এটা নির্ণয় করে দিব। এই যে ওয়াই সমান কত, ওয়াই সমান মাইনাস টু এক্স এর জায়গায় ফাইভ কিউব প্লাস থার্টি, থার্টির সাথে কত আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে five square minus one hundred তারপর ফাইভ। এটা এটা আমরা ক্যালকুলেট করব। তাহলে এটা যদি ক্যালকুলেট করি তাহলে কত হয় দেখো তো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশ দুগুণই হয় দুইশো পঞ্চাশ। ওকে, প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দ্বারা যদি তিরিশকে গুণ করি তাহলে তিন পঁচিশে পঁচাত্তর, এখানে সাতশো পঞ্চাশ মাইনাস একশোকে যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে পাঁচশো, তাহলে কত হয় দেখো তো, এখানে সাতশো পঞ্চাশ মাইনাস হয় কত, মাইনাস হয় সাতশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এইটা এই দুইটা যদি কাটি তাহলে জিরো হয়। ওকে, তাহলে অনমনীয় বিন্দুর জন্য দুইটা মান দরকার, একটা এক্স এর মান একটা ওয়াই এর মান। তাহলে আমরা লিখবো অতএব অনমনীয় বিন্দু কত, অনমনীয় বিন্দু, অনমনীয় বিন্দু, অনমনীয় বিন্দু বা inflection, point of inflection, বা লিখবো point of inflection কত, x comma y, x comma y সমান সমান এক্স এর মানটা দিব ফাইভ আর ওয়াই এর মানটা জিরো, এটাই point of inflection.